ডোমকলে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, জলঙ্গি যাওয়ার পথে প্রাণ গেল হাসুরা বেগমের। মুর্শিদাবাদ ডোমকল ব্লক থেকে এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর। শনিবার সকাল দশটা নাগাদ ডোমকলে লস্করপুর এলাকার বাসিন্দা তৌসিফ আহমেদ তার মা হাসুরা বেগমকে নিয়ে জলঙ্গি যাচ্ছিলেন। পরিবারের এক নিকট আত্মীয়র অসুস্থতার খবর পেয়ে মা ছেলে মোটর বাইকে করে রওনা দেন। ডোমকল ভাতশালা মোড়ের কাছে রাস্তার বাম্পারের কারণে হঠাৎ ব্রেক করতে গিয়ে মোটর বাইকের নিয়ন্ত্রণ হারিয়ে যায়। তৌসিফের মোটর বাইক থেকে ছিটকে পড়ে গুরুতর আহত হন তার মা হাসুরা বেগম। দুর্ঘটনার পর স্থানীয়রা তড়িঘড়ি করে টুকটুকিতে করে তাকে ডোমকল মহকুমার সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানকার কর্তব্যরত চিকিৎসক হাসুরা বেগমকে মৃত বলে ঘোষণা করেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় খবর ছড়িয়ে পড়তেই লস্করপুর এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। শোকস্তব্ধ পরিবারে চলছে শোকের পরিবেশ।
নাগাদ বেরিয়েছিল আমার নানিমার আপনার ইয়ে হার্টের অপারেশন হচ্ছে, দেখতে যাচ্ছিল। দিয়ে যাওয়ার পথে হঠাৎ আমাদের বাড়িতে খবর আসে যে আমার মেজো মা মানে পড়ে গেছে। যে আমরা তড়িঘড়ি গাড়িতে চলে আসি। এখানে আমার ভাই ছিল, শুধু কেউ ছিল না সঙ্গে, আমার ভাই গাড়ি ড্রাইভ করছিল। আসার পথে এখানে এসে আমরা হসপিটালে শুনে এখানে লোকজন বলা কওয়া করছে যে একটা মেয়ে মারা গেছে। তা আমরা ঢুকে দেখছি তো আমার মেজো মাই মারা গেছে। দিয়ে গাড়ি থেকে ছিটকে পড়ে গেছিল।
আচ্ছা, কিভাবে মারা গেছে জানলে?
গাড়ি চালাচ্ছিল আমার আমার ভাই চালাচ্ছিল, তৌসিফ আহমেদ,
কে চালাচ্ছিল গাড়ি? কি নাম তার? আর যে মারা গেছে তার নাম?
তার নাম হাসিরা বেগম। জলঙ্গি যাচ্ছিল মানে আমার নানিমাকে দেখতে।
কোথায় ঘটেছে এটা?
ঘটেছে আপনার ভাতশালায়।
আচ্ছা, বাড়ি থেকে আসার পথে।
হ্যাঁ, বাড়ি থেকে আসার পথে ঘটেছে। তারপরে আমরা শুনলাম যে এই ঘটনা বললো।
আচ্ছা,
এবার এসে দেখছি যে আমার মেজমা মারা গেছে, হাসপাতালে এসেই মারা গেছে।
হাসপাতালে এসেই মারা গেছে নাকি?
কি নাম তোমার?
আমার নাম সুইট সুইট মণ্ডল।
ছেলে ওর মাকে নিয়ে যাচ্ছিলো নানি বাড়ি, নানি অসুস্থ তাই দেখানোর জন্য। এবার রাস্তার মাঝে তো অ্যাক্সিডেন্ট হয়েছে। এখন কীভাবে হয়েছে, ও বলছে ব্রেক করেছিল দিয়ে পড়ে গেছে, এবার মাথায় আঘাত লেগে মারা গেছে। এরকম এই অবস্থায় আছে এখন।
বাড়ি থেকে আসার পথেই হয়েছে।
হ্যাঁ, বাড়ি থেকে আসার পথে মানে তার মাকে দেখতে যাওয়ার জন্যে যাচ্ছিলো ভাতশালায়।
কোথায় হয়েছে এটা? আহ,
কোনো গাড়ি ঘোড়ার সঙ্গে।
না, সেরকম কোনো আমি শুনিনি, আমি তো বাড়ি থেকে আসছি তো।
মানে বাইক থেকে একা একাই পড়ে গিয়েছে।
হ্যাঁ
মৃত মেয়ে মহিলার নাম জানেন?
হ্যাঁ, লিপি, লিপি বলে জানি, আমাদের ভাবি হয়।
কি নাম?
কি আপনার নাম কি?
আমার নাম নজরুল ইসলাম।